ওরে মনা যৌবনটা ফুরা গেল, দিশা পালো না রে, বিয়ার বয়স পার হয়ে গেল।
এ বাবু, এ শোনো তো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ফাইন তো। এ গাদা, তোর বাড়ি কোনে রে গাদা?
ওরে মন
এবে এবে কি গাদা, তোর বাড়ি কোন জায়গায় সেটা ঘরে বাবু রে? তোর তো দেখে আমার খুব ফাইন লাগতেছে। এতগুলো কথা জিজ্ঞেস করলাম বাবুরে, তুমি খালি হুহা করছাও। আচ্ছা সমস্যা নাই, তোমার আমার দেখে খুব পছন্দ হয়েছে বুঝছো। আমি হলো এলাকার নাম করা কাশেম ঘটক। যে পোলার দিকে একবার আমার চোখ যায়, ওরে মনে করো বিয়ে করা বাসর ঘরে থুয়ে আসা পর্যন্ত আমার শান্তি নাই। তোমার আমার খুব পছন্দ হয়েছে। মনে করো যে তোমার বাপের নাম কি আর পোলার নাম, এ তোমার নাম কি, তোমার ঠিকানা কোথায়, সবকিছু আমার ডিটেলস জানাবে। দেখো এই যে সুন্দর একটা মেয়ে তোমার জন্য মনে করো যে ফিক্স করে রেখেছি, এই মেয়েটাকে তোমার পছন্দ হয় বাপু? কি আর বাপু কথা কচ্ছে ওনাকে, মনে করো যে ইন্ডিয়ান নাইকে ফেল মেরে দিবি, ফাইন একখান মনে করো যে কত সুন্দর চেহারা।
এই ঘটক, এই মাইয়া কেন দেখাইস? একটা টস টস ছেলে দেখাতে পারিস না? হ্যাঁ,
বাপুরে কোন জায়গায় কি করে এ বাপু, ওই তুমি যাও গা বাপু, আমার দরকার নাই, তুমি যাও বাপু। এ বাপু ছাড়ো।
এই ঘটক, এই তোর এবার লাগছে, চল আয় না, এই আয় না, আয় আয়।
এই এই বাপু, এই বাপু,
এই ঘটক, এই গেলি কেন? শালার ঘটক আমারে নাকি বিয়ে পড়াইবে, আমি বিয়ে বসবো।
No, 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 no.
কে রে, ওটা কাশেম ঘটক গেল না? হ তাই তো মনে হচ্ছে। এ কাশেম ঘটক, এ ঘটক,
হ্যাঁ দাঁড়া গাদা আসি। এ বাপু তুমি ডাকলে কি ছেলে কও?
আপনি তো কাশেম ঘটক তাই না?
হ্যাঁ বাপু।
এইরকম এই যে দৌড়দৌড়ি হইতেছেন কিসের লেগিয়া? পাগলা কুতো তারা ধরছে নাকি?
ও বাপুরে, পাগলা কুত্তো যদি হইতো তাহলে ভালোই হইতো বাপুরে। ওই শালা যা তারা খাইছি বাপুরে, আমার ঘটক করে ছুটে গেছে বাপু।
আচ্ছা ঘটক সাহেব, যার তারা খাইছেন খাইছেন, আপনার সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে। আর আমি যে আপনার কাছে যাওয়ালো ছিলাম, তা মাঝ রাস্তায় দেখা হয়েছে, ভালোই হয়েছে।
এ বাপু ওই কি করবে কও বাপু, তুমি ভালো করেই জানো এলাকার মধ্যে নাম করা কাশেম ঘটক আমি। আমার কামই খালি বিয়ে শাদীর ব্যাপারে আলোচনা করা। ও ব্যাপারে যদি কোনো আলোচনা থাকে করো, আর না থাকে আমি গেলাম, আমার সময় নাই।
মিয়া দাঁড়ান
আচ্ছা সারো, কি করবে তাড়াতাড়ি কও।
না, আসলে কথা হয়েছে কি, এ একটু বিয়ে হইবে চাইলাম, তা আপনি ঘটক বান কেবা,
এ বাবু, এ তুমি এখন কথা কইলে, আমি কেবা ঘটক এটা তুমি জানবে চাও? আন্তর্জাতিক মানের ঘটক। এই কাশেম ঘটক এক একটা সুনাম আছে, গোটা বাংলাদেশ নয় পৃথিবীর মানুষ চেনে। এই যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে স্বামী স্ত্রীর একটা সম্পর্ক রয়েছে, আগের যে মন্ত্রী সাহেবরা বলিছে এই স্বামী স্ত্রীর সম্পর্কটা জোড়া লেগেছে কেন জানো? এই কাশেম ঘটক, এই কাশেম ঘটকই ভারত এবং বাংলাদেশের স্বামী স্ত্রীর সম্পর্ক জোড়া লাগাইছে।
এই বুড়ো মানুষের বিয়ে দিয়েই এবে হইতেছেন, ভালো কোনো যুবক যুবতীর বিয়ে দিছেন নাহি তাই কন।
এই যে ভাবি, এতক্ষণে তুমি আমার মেজাজটা গরম করলে, এ কেমন কথা কইলে তুমি? তুমি কি এই কাশেম ঘটকের মুখে কি চুনকালি মেখে যেতে চাও? তুমি কইছো যে যুবক যুবতী কারো আমার সাথে বিয়ে দিছি কিনা, তাই না? তাহলে শোনো, ভালো করে সিরিয়াল গুনে রাখো। এই যে জান্নাত তোহা, তারপরে ইমরান সুমাইয়া, তারপরে মনে করো যে ওই অন্তরা আর রাখি, শুধু এটাই শেষ নয়, হিরো আলম তিন বিয়ে দিয়েছিলাম, সেটাও নাকি শেষেরটা ছাড়িয়ে যাচ্ছে, ওর বাপের নাকি খেদমত করে নাই। তবে আমি কথা দিয়েছি, হিরো আলমকে বারবার কয়া দিয়েছি সমস্যা নাই, তুমি হিরো আলম, তুমি একজন হইলো বাংলাদেশের চলচ্চিত্রের মধ্যে সেরা নায়ক, আর তুমি বউ ছাড়া খাটে শুয়ে থাকবে এটা কখনো হবে না। আমি কাশেম ঘটক বাইচে থাকতে খাটে তুমি একা একা ঘুমাবে না। চার নাম্বার বউ দেখাশোনা চলতেছে, আর তুমি আমাকে কইছো যে যুবক যুবতী করে বিয়া আমি দেই কিনা, তোমার কেবা বিয়া লাগবে খালি একবার কও।
হ ভালো কথা, আপনি আন্তর্জাতিক ঘটক বিশ্বাস করলাম, তা দেখি একটু মেয়েটিয়ার ছবি দেখান তো।
মেয়ের ছবি দেখবে? ওরে বাপুরে, আমার কাছে যে কত রকমের মেয়ে আছে, লাল নীল হলুদ কত কালারের মেয়ে। এই একটা দেখো।
ঘটক সাহেব, এই মেয়েটা তো আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ দেখছি, প্রথম মেয়েটা দেখি মনে করো যে তোমার একেবারে চোখে ধরে গিয়েছে। আরো কত মেয়ে আছে সেগুলো যদি তোমার দেখাই বাপুরে পাগল হয়ে যাবে, কবে যে চারটে ফরজ বিয়ে একসাথে করবো, ওটা করা যাবে না, একটাই আপাতত করো। যাই হোক, মেয়ে এটা ফাইনাল করে দেবো।
হ হ এটাই ফাইনাল করেন।
আচ্ছা তাহলে মনে করো যে মেয়ের বাপের সাথে আমি কথা কয়া, আগামীকাল সকাল দশটার সময় মেয়ের বাড়ি উপস্থিত থাকা লাগবে।
আচ্ছা তাইলে আমি কোন জায়গায় থাকবো?
তুমি মনে করো যে বাপু তোমার কি গাড়ি মারি আসছে কিছু আছে?
হ হ আছে তো।
তাহলে তোমার একজন গার্জিয়ান সাথে করে সকাল আটার সময় গাবতলা স্কুলের সামনে মনে করো তোমার গাড়ি উপস্থিত থেকো। আমি ওখানে উপস্থিত হয়ে যাবো, তিনজন মাশাল্লাহ ওখানে যাবো, কবজি ডুবে সাইড খাবো, তারপরে ইনশাল্লাহ মাইয়া মনে করে পাকা দেখা, যদি তুমি চাও সেখানে বিয়ে করে তোমার বাসর ঘর পর্যন্ত আমি দিয়ে আসবো।
ঠিক আছে ঘটক সাহেব, তাহলে আমরা ওখানে যাবো না।
আই তাহলে আর একটা কথা ছিল, এখন মনে করো যে আমার হাঁটিয়ে যেতে হবে তো, মেলা দূর হাঁটাহাঁটি করেছি, আবার যেটা তারা খাইছি আজকে, ওর জন্য মনে করো যে আবার শরবতও খাওয়া লাগবে।
থাক থাক বুঝছি, আর কথা কওয়া লাগবে না।
সোনার টুকরা সওয়াল একশো টাকা
লেন। এই আপনি যান গা, আর কাজ কাম হলে ব্যবস্থা করবো না।
সমস্যা নাই। শোনো, ওই ভালো লাগলো তুমি কওয়ার আগে বুঝিসাও, সকাল আটটার সময় কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব।
আচ্ছা যাও।